আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আম্মুস রেসিপি থেকে আজকে আমি তৈরি করে দেখাবো পুডিং, যেটা কিনা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তৈরি করলে আপনারা এই পুডিংটা একেবারে পারফেক্টলি পাবেন। আমি দেখতেই পাচ্ছেন প্রথমে ছুরি দিয়ে উঠিয়ে নিচ্ছিলাম, কিন্তু উঠতেছিল না। এটা আমি একেবারে গরম অবস্থায় করেছিলাম। সো কিভাবে করলে ঠিকঠাক হবে সেটা পরে বলে দেবো। এখন প্রথমে আমি পুডিং বানানোর জন্য এখানে 1 কেজি গরুর লিকুইড দুধ নিয়ে নিলাম। তো এটাকে আমি প্রথমে খুব ভালো করে জাল করে নেব, এই জন্য নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আমি একটু ফুড কালার দিয়ে নিয়েছিলাম, 1 চামচের মতো চিনিও দিয়েছি। তো দুধটা যখন বলক হয়ে আসবে তখন আমি এখানে কনডেন্স মিল্ক দিয়ে নেব। কনডেন্স মিল্ক আমি দিয়ে নিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গিয়েছে। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি কমিয়ে বাড়িয়ে নেবেন। আর এখানে আমি ক্যারামেল বানানোর জন্য 3 থেকে 4 টেবিল চামচের মতো চিনি দিয়ে নিয়েছি। ক্যারামেলটা আমার হয়ে গিয়েছে, সেট হওয়ার জন্য আমি রেখে দিয়েছি। এখানে আমি দুটো মাত্র ডিম দিয়ে বানিয়ে নেব। আর এখানে একটি দেখতে পাচ্ছেন বনরুটি, যেটা এখন 10 টাকা করে পাওয়া যায়। এই রুটিটা আমি ছিলে নিয়েছি। এটা আমি ডিমটা ফেটে নিয়ে তারপরে এটার উপর ডিমটা আপনি ফেটে নিলেও পারবেন। যেহেতু আমি এখানে রুটি ব্যবহার করেছি সেক্ষেত্রে আমি এটাকে একটু ভিজিয়ে নিলাম আর আমি ব্লেন্ডার করে নিচ্ছি। ব্লেন্ডার করার ক্ষেত্রে ফেটে ফেটে নিতে হয় না দুধটা, তবুও আমি ফেটে নিয়েছিলাম। এখন আমি ডিম এবং রুটি একসাথে ব্লেন্ডার করে নিচ্ছি। তো এই তো আমার ব্লেন্ডার করা হয়েছে। আর থিকনেসটা দেখতেই পাচ্ছেন খুব এতটুকু হয়েছে, পাতলা হলে কোনো সমস্যা নেই। তো এই তো আমি দুধের সাথে আমি এই ডিমের এবং রুটির মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা আমার পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটু সমান জায়গায় বসিয়ে নিচ্ছি। আর ক্যারামেল তৈরি করার আগে আমি এখানে একটু সয়াবিন তেল মেখে নিয়েছিলাম, যাতে করে পুডিংটা খুব সহজে উঠে যায় সহজে। তো দুধগুলো আমি ঢেলে নিলাম। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে একটি কড়ার মধ্যে রেখে পুঁতা দিয়ে আমি এটাকে ভাপ দিয়ে নেব। আর এই তো পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি, যাতে করে খুব সুন্দরভাবে ফুটে ওঠে। আর পুঁতাটা দেওয়ার রিজন হচ্ছে আপনার এটা বলকালে উঠে যাবে না। তো এই তো আমার পুডিং হয়ে গিয়েছে। এখন আমি দেখতেই পাচ্ছেন মোল্ড আউট করে নিচ্ছি। মোল্ড আউট করার সময় কিন্তু আমি কোনো রকম ছুরি ইউজ করিনি, ওই যে তেল মেখে নিয়েছিলাম সেজন্য আর করা হয়নি, করতে হয়নি। আর দেখতেই পাচ্ছেন আমার পুডিংটা কতটা সুন্দর একটা কালার এসেছে। আর এখন আমি আমার চয়েস অনুযায়ী আমি শেপ করে নিচ্ছি, কাটার জন্য কেটে নিচ্ছি। আমার কাছে তো পুডিংটা দেখে খুবই ভালো ভালো হয়েছে। আপনারা যারা মনে করেন যে পুডিং বানানো খুব কঠিন, আমার রেসিপিটা দেখলে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর আমি মোল্ড আউট করে সাথে সাথে পুডিংটা উঠিয়ে নিচ্ছিলাম, সেজন্য একটু ভেঙে গিয়েছে দেখতেই পাচ্ছেন। আর এই তো পুডিংটা খাওয়ার পরে আমি যখন এটা আমি খেয়ে নিয়েছিলাম, এটা আমি ফ্রিজে রেখেছিলাম। এখন দেখতেই পাচ্ছেন হাতে করে নিয়েছি, কোনো রকম ভাঙছেও না কিছু না। তো আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন, পরিবার এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করে নেবেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।